হাই, আজ তোমাদের বানিয়ে দেখাবো ঘরের তৈরি খাসির মাংসের ঝোল। তো চলো যাওয়া যাক। গ্যাসে কড়া বসালাম, কড়া গরম হলে পরে সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে তুলে নেব। সামান্য লবণ ছড়িয়ে দেবো। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আরও খানিকটা অল্প তেল দেবো। তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দেবো। একটু হালকা নেড়ে নেবো। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দুটো বড় সাইজের, সেটা দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো। এবারে আমি দু চামচে আদা রসুন বাটা দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজ টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর একবার ভালোভাবে মিশিয়ে নেবো। একটা মশলা গুলে রেখেছিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মশলার সাথে পেঁয়াজ রসুনটাকে কষে নিতে হবে। এক চামচ চিনি দিয়ে দেবো। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, এবার আমি মাটনটা দিয়ে দেবো। মাটনের সাথে আমি ভাজা আলুগুলোও দিয়ে দেবো। এবারে মশলার সাথে মাটন আর আলু সব ভালোভাবে কষাবো। এক টুকরো কাঁচা পেঁপে দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে কষাবে, কষাতে কষাতে দেখবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আঁচটা একদম কমিয়ে ফেটানো টক দইটা দিয়ে দেবো। সবটা ভালোভাবে মিশিয়ে নেব। একটা কথা মনে রাখবে, টক দই কখনোই না ফেটিয়ে দেবে না মাংসতে, আর যখন দেবে তখন আঁচটা সবসময় কমিয়ে দেবে, না হলে টক দইটা ডেলা ডেলা মতো হয়ে যায়। দেখো দই দেওয়ার পর টেক্সচারটা কত সুন্দর এসেছে। এবার এটাকে আমি প্রেসার কুকারে দিয়ে জল ঢেলে সেদ্ধ করে নেবো। প্রেসার কুকারে আমি মাংসটা ঢেলে নিয়েছি। এবার মশলা ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় একবার লবণটা চেক করে নেবে। লবণটা আমি একটু দিয়ে দিলাম। আঁচটা মিডিয়াম করে তিনটে সিটি দেবো। মাটনটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদের খুলে দেখাচ্ছি। এর মধ্যে যে আলুটা ভেজে কষে সেদ্ধ করে গেছিলাম সেটা দিয়ে দিলাম। মাটনের সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে দিলাম। আমি আলু এইভাবে সেদ্ধ করে আমি আগেই বললাম, কারণ কি অনেক সময় হয় কি মাংস প্রেসারে দিলে আলু সমেত আলুটা গলে পাক হয়ে যায়, সেটার ভয় আর থাকে না। সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো। মাটনের টেস্টটা আর একটু এনহ্যান্স করার জন্য একটুখানি অল্প সামান্য ঘি ছড়িয়ে দিলাম। সবটা ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো তোমাদের টেক্সচারটা দেখাচ্ছি। Mutton Curry আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো বলো ঘরোয়া তৈরি খাসির মাংসের ঝোল? দেখো এইভাবে তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও।